দিছি। আমাদের দশ মাস হলো সম্পর্ক, ফোনে কথা বলা ওই ছেলের সাথে, রনি।
কার সাথে সম্পর্ক? কোন ছেলে? নাম ধরে বলতে হবে।
তো আমি
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রেমিকা Shyamoli Akther, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। গৃহবধূ এই বোনটি যে নাকি রনি নামে তার সেই প্রেমিককে যেখানে তাকে নেয়ার জন্য তার বাড়িতে আসতে বলে, সেখানে যেভাবে স্বামীর হাতে সেই গৃহবধূ এমনকি তার প্রেমিক আটক হওয়ার পরে বের হয়ে আসে দশ মাসের প্রেমের সম্পর্ক, সেখানে রনি যে বিবাহিত এমনকি তার একটি সন্তান আছে সেই বিষয়টি সম্পর্কে জানতো না সেই Shyamoli Akther. সেখানে সেই প্রেমের সম্পর্কে নিজের সেই স্বামীর সংসার ছেড়ে পালানোর সময় Shyamoli আক্তারের যে করুণ পরিণতি, ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই Shyamoli আক্তারের কথা শোনাবো। অন্যদিকে রনি নামে সেই প্রেমিকের যে বক্তব্য ছিল, সেই পূর্বের স্ত্রীর সাথে সম্পর্ক ভালো না থাকা জন্য যেভাবে সেই অন্য তরুণীর সাথে প্রেমের সম্পর্ক মেলামেশা, এমনকি যেভাবে পালানোর সময় আটক হয়ে যেভাবে উত্তম মধ্যমের সম্মুখীন হয়, সেখানে রনি যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে। চলুন প্রথম সেই Shyamoli Akther এমনকি রনির কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
তোমার যে আটকাইছে, কেন আটকাইছে?
মানে আমি ফোন দিছি, আমাদের দশ মাস হলো সম্পর্ক, ফোনে কথা বলা ওই ছেলের সাথে, রনি।
কার সাথে সম্পর্ক? কোন ছেলে? নাম ধরে বলতে হবে।
তো আমি সেদিনকে ফোন বলছিলাম যে আইসেন আইসে আমার নিয়ে যান, কিন্তু আইছিল, তবে আমি যাই নাই কা, বলছিলাম আমি যাব না। পরে কালকে আবার বলছি যে আইসেন আইসে আমার নিয়ে যান, পরে আইসে, পরে আইসা এই সাইডেই দাঁড়াইছে, দাঁড়াইছে পরে সাব্বির আমার ফোন দিছে গেট খুলো, পরে ছেলে চলে যেতে লাগছে আর রাজু ভাই আটকাইছে, আটকায়া
তুমি আসতে বলছিলে?
হ্যাঁ
কেন আসতে বলছিলে?
বলছিলাম যে আইসা আমার নিয়ে যান।
হ্যাঁ, আসতে বলছিলে তুমি?
হুম, রনিরে,
কাকে আসতে বলছিলে? তোমার স্বামীর নাম কি?
মোহাম্মদ সাব্বির ইসলাম।
তো সাব্বিরকে রেখে তুমি রনিকে আসতে বলছিলে কেন?
তার সাথে সম্পর্ক ছিল দশ মাস, তাই পালায়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মাঝখানে ধরা পড়া বিভিন্ন ধরনের কথা বের হয়েছে।
এই সম্পর্ক কি
আমি আগে জানতাম না যে সে বিবাহিত, পরে কালকে সারা রাত ও বলছে, কিন্তু বিশ্বাস হয় হইতো না যে হয়তো বা মায়ের জন্য ভয়ে বলতেছে, কিন্তু আজকে যখন তার বউয়ের সাথে সে নিজে কথা বলছে, আমি শুনছি, কাছে দাঁড়ায় দেখছি, তখন বিশ্বাস হয়েছে না সে বিবাহিত।
মানে এর আগে জানতে না যে সে বিবাহিত?
না,
আচ্ছা, তো আর তুমি ওই রনিকে দেখছো রনির সাথে পালা যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তুমি কার সাথে পালা যাবে? রনির সাথেই তো যেতেছো, তাই না?
না যাব না।
কেন রনির সাথে যাবে না কেন?
হুম।
সে যদি আমাকে প্রথম সত্য কথা বলতো, কিন্তু আমি সব সত্য কথা বলছি, আমি সত্যি কথা বলছি, তাহলে আমাকে মিথ্যা কথা বলার মানেটা কি?
আচ্ছা, এই রনির সাথে এই রনি, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি বলতেই পারো, কিন্তু রনি রনির সাথে যে তোমার স্বামী,
আমি এ টু জেড আমার জীবনের সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি, তাহলে সে বলবো না কেন?
হুম, তোমার এটা কথা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে, সংসার আছে,
মিথ্যা কথা বলার তো কোনো মানেই হয় না।
কি খাবার পাবার দিত না?
আহ মানে কোন অভাবে তুমি এই এই কাজটা করলে, ওরে ডাকলা?
আমার কোনো অভাব
ওর সাথে কি ওর সাথে কি শুধু এই মোবাইলে কথাই বলতে নাকি আর আরো কোনো সম্পর্ক ছিল?
না, শুধু ফোনে কথাই বলতাম
শুধু ফোনে কথা বলতো, কোনো শারীরিক সম্পর্ক হয় নাই?
না।
তুমি ওর সাথে ছবি উঠেছো কোন জায়গায়?
আমাদের রুমে বললাম না, কিছুদিন আগে নিতে আইছিল, পরে আমি না করছিলাম, পরে রেডি হয়েছিলাম, নতুন জামা পরা রেডি হয়েছিলাম, পরে নিয়ে যেতে চাইছিল, পরে যাই নাই, বলছে যে আমি যাবো না, পরে চলে গেছে।
তুমি এখন কি চাচ্ছ?
ওকে এসে তোমার কাছে রাতে থাকতো
না,
তুমি এখন কি চাচ্ছ?
আমি কি চাচ্ছি না।
এই ছেলেকে বিয়ে করবা?
কেন?
সেখানে
এখানে শ্যামলী আমায় আসতে বলছে,
শ্যামলীকে
এই যে
যারা আটকা রাখছে এই বাড়ির বউ না?
হ্যাঁ হ্যাঁ,
কি জন্য আটকা রাখলো তোমাকে?
ওর সাথে আমি কথা কই, তো আমার বলছে যে আমার নিয়ে যাও, আমার নিতে আসছি। পরে এখানে দরজার কাছে দাঁড়াইছিলাম, ও রেডি হয়, এর ভিতরে ওর স্বামী আসছে।
হুম
আসা আমি বাইরে যেতে লাগছি, পরে পাশের রুমে যে রাজু থাকে, যে বলতেছে রাজু আমার ধরছে,
হুম। কেন ধরলো?
ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এসে আটকে রাখছে। আমি আসছি, বাড়ির ভিতরে ঢুকছি।
তোমাকে মারপিট করছে?
হ্যাঁ, অনেক পরিমাণে।
আটকালে তো মারবো, এটাই স্বাভাবিক। তোমাকে শখ করবো? হ্যাঁ,
শ্বশুর শ্বশুর না গুড্ডারে বাড়ি।
তাও তো করবো না,
তুমি আর একজনের বউ বাগা নিয়ে যেতেছ, তোমাকে মারবো না? তোমার তোমার বউ যদি কেউ বাগা নিয়ে যাইতো তুমি কি করতে?
কিন্তু দেখেন এখন এই জায়গায় এই জায়গায় আমি তো মনে করেন যে আমার পক্ষে কথা কর না। এই যে বলতেছে যে আমার সে বিয়ে করছে বা ছেলে আছে, জানে না, কিন্তু কি বলতে পারবে যে আমার ছেলের ছবি বা আমি বিয়ে করছি এ কথা কই নাই?
হ্যাঁ,
বাড়ির সবাই জানে, এ কি জানে না? এ এখন অস্বীকার করতেছে যে বিয়ে করছে, আমি বলি নাই।
বিয়ে বিয়ে করছেন, বিয়ে করছেন এটা আমি আগে সবার কাছ থেকে শুনছি, সবার কাছ থেকে শুনছি, শুনে আপনারে জিগাইছি।
কারণ এ যদি মিথ্যা কথা বলে তাহলে আমি কি বলবো? কারণ সকালেও তো বলছে যে আমার লগে যাইবো।
হুম।
সকালে তো সবাই আপনাকে সবাই বলতো যে আপনার বউ আসতেছে আসতেছে, আপনার কাছে তো ফোনই দিছে মনে হয় ঘন্টা দুই তিনেক আগে, তখন আপনি নিজের মুখে বউয়ের সাথে কথা বলছেন, তখন আমি বিশ্বাস করছি যে না আসলে বউ আছে, বিয়ে করছি।
এখন তুমি কি করবা?
হ্যাঁ,
তুমি শ্যামলীরে বিয়ে করবা এখন?
এটা কি করবে এটা?
এখন ও যদি আমার লগে যায় তাহলে আমি বিয়ে করবো ওরে।
তুমি তো আশ্রয় নিবেন না কে?
হ্যাঁ, ও আমার লগে যাবে, ও বলছে আমার আশা দিচ্ছে দেখে তো আমি নিতে আসছি।
তো তোমার দ্বিতীয় বিয়ে করলে তো প্রথম বউয়ের সম্মতি লাগে।
প্রথম বয়স সময় তাহলে প্রথম বয়সের রিলেশন এতটা ভালো নাই, থাকলেও আমার লগে আইতো।
তাহলে প্রথম বউয়ের অনুমতি ছাড়া তুমি বিয়ে করবে কেমন?
যদি থাকতো তাহলে ওর কাছে ফোন দিলে, উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করার কথা, উনি তো অনুমতি দিতেছে। তখন ফোনে কথা বললো, তখন তো বললোই যে মনে হয় যে আমার কোনো দাবি রাখতা নাই, কত ফোনে কথা বললোই।
তোমার তুমি বিয়ে করবা?
হ্যাঁ।
নিজের স্বামী আছে, সংসার আছে, যেখানে সুখে অবস্থান করার কথা জানালেও সেখানে যেভাবে সেই তরুণীর বক্তব্য ছিল, দশ মাসের সেই প্রেমের সম্পর্কে রনি নামে সেই যুবকের এক কথায় যেভাবে ঘর ছেড়ে ইতিপূর্বে বের হয়ে আসলেও সেখানে যেভাবে সেইবারও যেভাবে যাওয়া হয়নি, কিন্তু সেই তরুণী শ্যামলী আক্তার যে নাকি জানতো না, সেই বোনের ভাষ্যমতে উঠে এসেছে সেই রনি যে বিবাহিত এই বিষয় সম্পর্কে তার কাছে কোনো তথ্য ছিল না, যার পরিপ্রেক্ষিতে রনির এক কথায় ঘর থেকে বের হওয়ার চেষ্টা করলে সেখানে স্বামীর হাতে যেভাবে আটক, এমনকি পরবর্তীতে সেই প্রেমের সম্পর্ক নিয়ে যেভাবে রনি এমনকি শ্যামলীর যে করুণ পরিণতি, সেখানে সেই বোনটির কথা শুনলেন, যেখানে নিজের স্বামীর সংসার ছেড়ে অন্য যুবকের সাথে পালাতে যেয়ে নিজের সেই সংসার এখন নষ্ট হয়ে গিয়েছে, সেখানে শ্যামলী আক্তার যেভাবে তার সেই স্বামীর সংসারে থাকার জন্য আকুতি করে, ভিডিও ক্লিপে যেভাবে শ্যামলী আক্তার সেই বোনটি সেই সম্পর্কে তথ্য জানিয়েছে, আপনার সেই কথা শুনলেন। নিজের সেই সংসারের বিষয় নিয়ে শ্যামলী আক্তারের যে বক্তব্য ছিল, যেখানে মোবাইলের মাধ্যমে প্রেমের সম্পর্কে রনি নামে এক যুবকের সাথে যেভাবে সম্পর্ক গড়ে ওঠে, এমনকি একে একে দশটি মাস অতিবাহিত হলে যেভাবে রনির সাথে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে তথ্য তুলে ধরে সেই শ্যামলী আক্তার তার ভাষ্যমতে যেভাবে সেই বিষয়টি নিয়ে তথ্য জানিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।